হঠাৎ পিছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল, আমি সায়ন, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গপ্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন। আজ চলো শোনা যাকে আপনি শুনতে চলেছেন Shirshendu Mukhopadhyay এর লেখা Kripon. আর গল্প শুরু করার আগে সকল শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। বিগত কয়েকদিন আমি সময় মতন গল্প আনতে পারছি না তোমাদের কাছে, তবে চেষ্টা করছি যতদূর করা যায়। তাই সাথে থাকো আর পাশে থাকো। আর গল্পটা আজকে ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই একবার জানিও। তো দেরি না করে Cholosonajak. কদম্ববাবু মানুষটা যতটা না গরিব তার চেয়েও ঢের বেশি Kripon. তিনি চণ্ডীপাঠ করেন কি না কে জানে, তবে জুতো সেলাই যে করেন তা সবাই জানে। আর করেন মুচির পয়সা বাঁচাতে। তবে আরও একটা কারণ আছে। একবার মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল, এটা তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গে। বাস্তবিকই জুতো জোড়া এত ছেঁড়া আর তাপ্তি মারা যে সেলাই করার এক জায়গা আর তার ছিল না। কিন্তু কদম্ববাবু দমলেন না। একটা গুণ ছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকে তার ঝোঁক গেল অন্যান্য দিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটিও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, ছুতোর কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটোখাটো দর্জির কাজ সবই নিজে করতে লাগলেন। এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা কিন্তু মোটেই নয়, বরং তার বউ আর ছেলেমেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়। কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জমাদার আসে না, নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু তার বউ আর ছেলেমেয়েরা করে নেয়।
ছোট ছেলে বায়না ধরল, ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও না ঘাবড়ে বসে গেলেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছেদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই হলো। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল। এহেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় জল আটকাল না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাট থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন। হঠাৎ পিছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল, এই যে শ্যামবাবু, এসে গেছেন তাহলে? আসুন আসুন, ভিতরে আসুন। কদম্ববাবু তটস্থ হয়ে বললেন, আমি তো শ্যামবাবু নই। না হলে বা শুনছে কে? কর্তাবাবু দাবা ছক সাজিয়ে বসে আছেন যে, দেরি হলে কুরুক্ষেত্র করবেন। এই কি রঙ্গরসিকতার সময়? আসুন আসুন। কদম্ববাবু সভয়ে বললেন,
আমি তো দাবা খেলতে জানি না।
লোকটা সহ্য করতে পারল না। কদম্ববাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বলল, আচ্ছা লোক, যা হোক, আপনি রসিক লোক তো সবাই জানে, তা বলে সব সময় কি রসিকতা করতে হয়? ভিতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢোকেননি। যেদিকে তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এই বাড়িতে ঢোকানো হয়েছে, এই কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতন অবস্থাও কদম্ববাবুর আর রইল না। তিনি চারিদিকে চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন,
এই মার্বেল পাথরের কত দাম, কত দাম ওই দেওয়াল ঘড়ি।
ভেজা ছাতা থেকে জল ঝরে মেঝেতে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিয়ে বলল, এ শ্যামবাবু, এই ছেঁড়া তাপ্তি ছাতা কোথা থেকে পেলেন? আপনার সে দামি জাপানি ছাতাটার কি হলো? কদম্ববাবু শুধু হতভম্বের মধ্যে বলল,
জাপানি ছাতা?
লোকটা হঠাৎ করে পেটে একটা চিমটি কেটে বলল, আপনার মতো এত শৌখিন মানুষ কটা আছে বলুন? ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে, কিন্তু লোকটা চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল, সেই সোনালি সুতোয় কাজ করা নাগরা জোড়া কোথায় গেল আপনার? তার বদলে এ কি? কদম্ববাবু Kripon বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি Kripon. সাধারণ কৃপণেরা টের পায় না যে তারা Kripon. তারা ভাবে যে তারা যা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু তাদের মতো নন। তাই লোকটার কথায় তিনি ভারী লজ্জা পেলেন। এমনকি তিনি যে শ্যামবাবু নন এই কথাটাও ভুলে গিয়ে তিনি বলে ফেললেন, বর্ষাকালে বলে নাগড়া জুতো আর পরিনি। লোকটা একটু তাচ্ছিল্যের ভাব করে বলল, যার দেড়শো জোড়া জুতো সে আবার নাকি সামান্য নাগড়ার মায়া করেছে, এটা ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এই যে কলির শেষ হয়ে এলো। কদম্ববাবু এ কথা শুনে সবাই আর চোখে নিজের পোশাকটাও দেখে নিল। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনে কথাটি টের পেয়ে হঠাৎ লোকটা বলে উঠল, না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করে এসেছেন শ্যামবাবু। তা ভালো, বড় লোকেদেরও কি মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে হয় না? নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা, পরনে হেঁটো ধুতি হয় কি করে? কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন,
ঠিক ধরেছেন বটে।
হল ঘরের পরে দরদালান। আহা, দরকলানেরও কি শ্রী! দুধারে পাথরের সব মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় করে একটা দেখেননি কদম্ববাবু। টাকার কতখানি অপচয় যে এতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেওয়ালগিরি আর ঝাড়লণ্ঠনের ছড়াছড়ি। এক একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও হয় কমপক্ষে। না, কদমবাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল, কর্তাবাবু আজও আপনাকে দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশে লাগিয়ে এসেছেন আজ। কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়ি যেরকম বাহারি হয় তা কদম্ববাবুর সুদৃঢ় কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো কার্পেটে মোড়া এই সিঁড়িতে পা রাখতেও তার বিশাল লজ্জা লাগছিল। দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে উঠলেন। রাজদরবারের মতন বিশাল ঘর, রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেদিকেই রূপো। রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেয়ালেও রূপোর বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবু চোখ পিটপিট করতে লাগলেন। লোকটা একটু ফিচকে হেসে বলল, হলো কি শ্যামবাবু, আহ, এ বাড়ি আপনার কি অচেনা? রূপোর মহলে দাঁড়িয়ে থাকলে কি করে চলবে? কর্তাবাবু যে সোনার মহল্লায় আপনার জন্য বসে থেকে হেদিয়ে পড়লেন। আসুন তাড়াতাড়ি। সোনার মহল্লা! কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগলো শুনে। রূপোর মহলেই যে লাখো লাখো টাকা ছড়িয়ে আছে চারধারে। কিংখাবের একটা পর্দা সরিয়ে লোকটা বলল, যান, ঢুকে পড়ুন। কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনার মহল্লায় ঢুকলেন। কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেটাও অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি। সোনার মহল্লায় সব কিছুই সোনার, এমনকি পায়ের তলায় কার্পেটটা অবধিও সোনার সুতোর কাজ, সোনার পাওয়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাল লণ্ঠন। এত যে সোনা পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবুর। তিনি এমনই হা হয়ে গেলেন যে ঘরের মাঝখানে একটা নিচু সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণের পুরুষটি একটি সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন তাকে নজরেই পড়েননি তার। হঠাৎ একটা গমগমে গলা কানে এলো,
এই যে শ্যামকান্ত, এসো।
কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। চমকানোর আরও ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটা শুধু যে সোনার তৈরি তাই নয়, প্রত্যেকটা খোপে আবার হিরে, মুক্তো, চুন্নি আর পান্না বসানো। একধারে সোনার খুঁটি, অন্য ধারে রূপোর।
প্রত্যেকটা গুটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো।
বসো বসো হে শ্যামকান্ত, আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে, আজ তো বাজি রেখে খেলা। এই হলো আমার বাজি।
এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সের ঢাকনা খুলে টেবিলের এক পাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে মস্ত একটা মুক্ত। মুক্ত যে এত বড় হয় তা জানা ছিল না তার।
তুমি কি বাজি রাখবে শ্যামবাবু?
কদম্ববাবু আমতা আমতা করে বললেন, আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন। কর্তাবাবু ঘর কাঁপিয়ে হা হা অট্টহাসি হেসে বললেন,
গরিবই বটে, বছরে যার কুড়ি লাখ টাকা আয় সে আবার কেমন গরিব।
আজ্ঞে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন,
সেই কথাটা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার ওপর ঘেন্না হয়ে গিয়েছে, খুব ঘেন্না হয়।
টাকার উপর ঘেন্না? কদম্ববাবুর মুখটা হা হা করে উঠল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন,
আজ সকালে মনটা খুব খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলুম জানো? দশ লক্ষ টাকার নোট আগুনে জ্বেলে পুড়িয়ে দিলুম।
হ্যাঁ,
শুধু কি তাই, ছাদে উঠে মোহর ছুঁড়ে কাক তাড়ালুম, তাতে একটু মন ভালো হলো। তারপর চুরি গাড়িতে করে বেরিয়ে হাওয়া খেতে খেতে এক হাজারটা হিরে আর মুক্ত রাস্তায় ছড়িয়ে দিয়ে এলুম।
কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামাল দিলেন। লোকটা বলেন কি? কর্তাবাবু বললেন,
এসো এসো, চাল দাও। তুমি কি বাজি রাখবে বললে না?
কদম্ববাবু মুখটা কাচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন,
টাকা পয়সা হিরে জহরত তো আমার দরকারই নেই, বরং তোমার পকেটের কলমটা আজ বাজি ধরো।
কলম? কদম্ববাবু শিউরে উঠলেন।
মাত্র আট আনায় ফুটপাত থেকে কেনা। তবু কদম্ববাবু উপায়ান্তর না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবার যে কিছুই চালই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা গুটি এগিয়ে দিলেন কদম্ববাবু। কর্তাবাবু বললেন, সাবাস। কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন। তারপর কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হা। হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন,
ই কি, তুমি যে কিস্তি দিয়ে বসেছ আমাকে? এ এ কি কাণ্ড, আমি যে মাত।
তারপরেই কর্তাবাবু হঠাৎ করে ঘর কাঁপিয়ে করে অট্ট হাসি হাসতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগল, চোখ অন্ধকার দেখতে লাগলেন, ভয়ে চোখও বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হা, কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেওয়াল ঘড়ি, কোথায় আসবাবপত্র? এই যে ঘুরঘুরটি অন্ধকার, ভাঙা সোদা একটা পোড়া বাড়ির মধ্যে বসে আছেন তিনি। চারিদিকে চুন বালি খসে ঢাই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়াচ্ছে। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার দিলেন,
ও মা গো!
তারপর ছুটতে লাগলেন। সে বাড়ির এমন দশা কে বিশ্বাস করবে? মেঝের পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেয়াল ভেঙে পড়েছে। কদম্ববাবু পড়ি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোনো রকম বাইরে দরজায় পৌঁছলেন। দরজাটা অক্ষতই আছে। কদম্ববাবু দরজাটার কড়া হ্যাঁচকা টান মারতেই সেটি খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে, তার ছাতা নেই, পায়ে জুতোও নেই, ভাঙা পোড়ো বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। তারপর ভাবলেন, সত্যিই তো টাকা বাঁচিয়ে হবেটা কি, শেষে তো ওই ভূতের বাড়ি। বুক ফুলিয়ে কদম্ববাবু দোকানে ঢুকে বাহারি ছাতা কিনে ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন দামি এক জোড়া জুতো। তারপর আবার ভাবলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি আর ছেলে মেয়েদের জন্য জামা কাপড়ও কিনে ফেললেন। মনটা বেশ ভালো হয়ে গেল তার।
এতক্ষণ শুনছিলেন Shirshendu Mukhopadhyay এর লেখা Kripon. আর গল্প কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানান। আর যদি কারো সাজেশান কিছু থাকে কোনো গল্পের, সেটাও আপনি জানাতে পারেন, তাই চেষ্টা করব সেরকম করার। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের গল্পে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং শুনতে থাকবেন Cholosonajak.